বর্তমানে আতঙ্কের আরেকটি নাম হলো করোনা। তিন বছর পর ফের দেশ জুড়ে চোখ রাঙাচ্ছে এই করোনা ভাইরাস বা কোভিড। এই কোভিড এতই পরিচিত সবার কাছে যে সবাই এই নামটির সাথে অনেক পরিচিত। এশিয়ার বিভিন্ন দেশ, সিঙ্গাপুর, হংকং, ভারত, এমনকি আমেরিকাতেও নতুন করে কোভিড আক্রান্তের হদিস মিলেছে। ভারতবর্ষে এই নতুন কোভিডের আক্রান্তের সংখ্যা চার হাজার ছাড়িয়েছে। এমনকি পশ্চিমবঙ্গেও হদিস মিলেছে কোভিড আক্রান্তে প্রাণও হারিয়েছেন এক মহিলা। তাহলে কেন আবার ফিরে এলো এই করোনা ভাইরাস? কোভিড কোন রূপে ফিরে এলো আবার? এই ভেরিয়েন্টটা আগের ভেরিয়েন্টটার চেয়ে কত আলাদা, কোথায় ব্যতিক্রম, এর বাড়ন শক্তি কতটা? তাহলে ফের আরেকবার মুখোমুখি হব এই মহামারীর সম্মুখে? নতুন ধরনের করোনা এক্স এফ জি শনাক্ত। Corona virus in Bangladesh two thousand twenty five. দেশে শনাক্ত হয়েছে নতুন ধরনের করোনা। আরেক ধাপে বাড়ছে করোনার ঝুঁকি। হঠাৎ করেই এর সংখ্যা বেড়ে চলেছে। বিভিন্ন স্বাস্থ্য কল সেন্টারগুলোতে প্রতিনিয়তই কল আসছে করোনার বিষয়ে। নতুন ধরনের এই করোনা এক্স এফ জি হিসেবে শনাক্ত হয়েছে। এপ্রিলের দিকে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা কম ছিল, কিন্তু মে মাসে এটি বেড়ে গিয়েছে এবং জুনের প্রথম সপ্তাহে বাইশ জনের মতো আক্রান্ত হয়েছে। করোনা বা মহামারীর এই অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের মাঝেই আছে। বিগত তিনটা বছর পুরো বিশ্বের মানুষের কাছে এটি বড় ইতিহাস হয়ে রয়েছে। যেটা চলে গিয়েছিল সেটা আবার আমাদের ভাবনা চিন্তার মধ্যে জায়গা করে নিয়েছে। তাই আমরা হয়তো অনেকেই এখনও এই নিউজটি ভালোভাবে পাইনি, কিন্তু যারা পেয়েছি তারা কি সতর্কভাবে চলছি? বিগত করোনার যে ভয়াবহ রূপ আমরা দেখেছি এবং দেখার পর যে সতর্কতা অবলম্বন করেছি, তাহলে অবশ্যই, আর সেটা কিন্তু আমাদের একটা ভীতির কারণ। এটা আমরা আগেও দেখেছি। ভারতে সাধারণত করোনার যে ভেরিয়েন্ট বেশি ছড়ায়, কালক্রমে আমাদের দেশে তা দ্রুত চলে আসে। এটা স্বাভাবিক, আমাদের একটা দীর্ঘ সীমান্ত আছে। তাই ভারতবাসীদের প্রতি অনেক অনুরোধ এবং হাত জোড় করে রিকোয়েস্ট করছি, সচেতনতার সাথে জীবনযাপন করুন। বিশেষত যারা শ্বাসকষ্টে কষ্ট পাচ্ছেন দিনের পর দিন, তারা যেন বাইরে যাওয়ার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করেন, ঘন ঘন হাত ধুবেন, গরম পানি খাবেন আর জনসমাগম এড়িয়ে চলবেন। এটা আপনাদের কাছে একেবারে বিশেষভাবে রিকোয়েস্ট করছি। ভারতে কিন্তু বড় আকারে করোনা ছড়াচ্ছে, সেখানে কিন্তু একটি নতুন ধরন শনাক্ত হয়েছে, আর সেটি হচ্ছে N B one point eight point one, এবং বিশ্ব সংস্থা বলেছে এটা খুব ফ্যাটাল বা মারাত্মক না হলেও এর বংশবিস্তার বা সংক্রমণের ক্ষমতা অনেক অনেক বেশি। আর তাই আপনাদের কাছে, অর্থাৎ ভারতবাসী আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সচেতনতার সাথে জীবনযাপন করুন। যে সকলগুলো এড়িয়ে যাওয়া দরকার তা অবশ্যই এড়িয়ে যাবেন, কারণ এই মহামারীকে আমাদের অবশ্যই মোকাবিলা করতে হবে। আমাদের এখনই সতর্কভাবে চলা উচিত। আর নতুন কোনো ভ্যারিয়েন্ট অনুযায়ী যে টিকার প্রয়োজন এগুলো যেন প্রয়োগ করা হয়। এক্ষেত্রে সামাজিক দূরত্ব, মাস্ক, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এগুলো অবশ্যই আমাদের সবার মেনে চলা উচিত। আর যারা এখনও টিকা থেকে বঞ্চিত হয়েছেন তাদের অবশ্যই স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে খোঁজ নেওয়া উচিত, যথাসময়ে তা দেয়া উচিত। বিভিন্ন জনস্বাস্থ্য বিশারদগণ বলেছেন, যারা দীর্ঘদিন শ্বাসকষ্ট ভুগছেন, ডায়াবেটিস, হৃদরোগে আক্রান্ত, তারা যেন অবশ্যই টিকাগুলো নেন। বিগত করোনায় আমাদের সুন্দর কিছু অভ্যেস গড়ে উঠেছিল, এই যেমন হাত ধোয়া, ডিস্টেন্স থাকা, মাস্ক পরা। এখন আবার আমাদের এই জায়গাতে ফিরতে হবে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করেছি। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি চাই আমার সকল বন্ধুরা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সুন্দর জীবন যাপন করুক। তো সবার ভালো এবং সুস্থতা কামনা করে আজকের মতো আমি আমার এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।